Hello everyone, welcome back to our channel All Court Work. আজকের বিষয় affidavit for electrical supervisor, engage myself as a sole and whole time. How to write format টা তোমাদের সামনে প্রথমত তুলে ধরলাম। এর বিষয়টা বিস্তারিত আলোচনা করছি। আমি একজন Electrical Supervisor, আমার ইলেকট্রিক্যাল পার্টস যেমন ওয়ান টু থ্রি এরকম অনেক কিছু থাকে, তার উপর একটা সার্টিফিকেট আছে। আমি একজন Electrical Supervisor নিয়োগ করতে চাই এক বছরের জন্য। চলো শুরু করা যাক। এফিডেভিট, এটা একটা নোটারিয়াল এফিডেভিট বা notarypublic এফিডেভিট। প্রথমে এফিডেভিট, কোথার থেকে এফিডেভিটটা হচ্ছে তার ডিটেলস এখানে লিখতে হয় এবং যে declaration দিচ্ছে আই বলে তার নাম, পিতার নাম, age about, residing at village, post office, P S, district, pin number, religion, nationality, do hereby solemnly affirm and declare as follows. এটা প্রথম পার্টে সব এফিডেভিটে থাকে, সেটা লিখতে হয়। এক নাম্বার পয়েন্টটা that my C C number is, আচ্ছা এই পয়েন্টটাকে আমি একটু বিস্তারিতভাবে আলোচনা করছি। তো এক নাম্বার পয়েন্টটা একটু বড় করে বোঝানোর চেষ্টা করছি। That my C C number is, এখানে যার সার্টিফিকেট নাম্বার সেটা লিখতে হবে। এক্সাইটিং সিসি নাম্বার সেটা যদি থাকে লিখতে হবে। হ্যাভিং পার্টস নাম্বার, অর্থাৎ ইলেকট্রিকের যারা ট্রেনিং প্রাপ্ত তাদের কতগুলো পার্টের উপরে সার্টিফিকেট দেওয়া হয়, যেমন ওয়ান টু থ্রি, তারপরে থ্রি এ ফোর এ, এরকম টুয়েলভ পর্যন্ত, তারও বেশি থাকে। তো যার উপরে তার সার্টিফিকেট আছে সেটা লিখতে হবে এবং অন ভ্যালিড আপ টু কত বছর পর্যন্ত তার ভ্যালিড আছে সেটা এখানে বিস্তারিত লিখতে হবে এক নাম্বার পয়েন্টে। তো এইবার আমি দু নাম্বার পয়েন্টটা দেখো, that I have engage myself, এই যে দুই নাম্বার পয়েন্টটা এটাকে একটু বিস্তারিত আলোচনা করছি। দেখো, that I have engage myself as a sole and whole time electrical supervisor with, তার নামটা দিতে হবে এবং তার যে নাম্বার সেই নাম্বারটা এখানে উল্লেখ করতে হবে, তারও একটা লাইসেন্স থাকে সেটা লিখতে হবে এবং তার পুরো ঠিকানাটা এখানে দিতে হবে। ফর ওয়ান ইয়ার, দেখো নিচে লেখা আছে লাস্টের লাইনে ফর ওয়ান ইয়ার ডাব্লিউ ই এফ মানে এফেক্ট ফ্রম আজকের তারিখ থেকে এবং এক বছর যেদিন হচ্ছে সেই দিন পর্যন্ত এটা লিখতে হয়। তো এই পয়েন্টটা হয়ে গেল। তিন নম্বর পয়েন্টটা সিম্পল, সেই জন্য আর আমি বিস্তারিত আলোচনা করলাম না বা কোনো অ্যাড করতে হবে এরকম কিছু নেই। তো ওই পয়েন্টটা যেটা আছে সেটাই লিখতে হবে। তো যেটা লেখা আছে সেটা আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। That I am not attached with any others concern except this firm and I am responsible in case of any legal illegality in that in the matter. তো এটা লিখতে হবে। চার number, I sign and swear this affidavit on this day, মানে আজকের তারিখটা এখানে পুরোটা উল্লেখ করতে হবে। এই দুটা পয়েন্ট সিম্পল ম্যাটার, যেটা গুরুত্বপূর্ণ ম্যাটার এক নাম্বার আর দু নাম্বার পয়েন্টটা। তারপর সব এফিডেভিটের নিচে থাকে the above statement are true to the best of my knowledge and belief. If the above statement are found to be false I shall be punishable under section, এটা লিখতে হয়। ডিক্লারেন্ট যে এখানে বলছে যে আই দিয়ে শুরু করা হয়েছিল সে সই করবে, তারপর উকিলবাবু সই করে দেবে, কোর্ট থেকে নোটারি করে নিতে হবে। এই হলো প্রসেস, এই হলো format. ভিডিওটি যদি তোমাদের কোনো কাজে লাগে অবশ্যই একটা Like করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। হ্যাঁ, আর একটা কথা, এই ফরম্যাটটি আমার ডিসক্রিপশান লিঙ্কে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। আর কোনো বন্ধুর যদি বন্ধু বান্ধবের যদি দরকার হয় অবশ্যই তাকে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। নমস্কার।